আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো একদমই কিন্তু হচ্ছে ঈদ স্পেশাল ক্যাটালগ, কটনের যারা ক্যাটালগ খুঁজতেছেন, এটা কিন্তু হচ্ছে relssa sajjan ব্র্যান্ডের কিন্তু হচ্ছে রুবিনা ভলিউম 14। আর এটা হচ্ছে 4 পিসের একটি ক্যাটালগ। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো, যারা 1 পিস 2 পিস নেবেন আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকবে, আর একদমই লাক্সারি কটনের মধ্যে কিন্তু হচ্ছে ক্যাটালগুলো রয়েছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। আর যাদের সুযোগ আছে আমি বলবো আপনারা আমাদের শোরুমে চলে আসেন, আমাদের শোরুমে এসে হাতে ধরে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে লাক্সারি কটনের মধ্যে সুন্দর করে একটা পিটানো এমব্রয়ডারি কাজ করা আছে, একদম যেটা নাকি হচ্ছে মনে হবে যে আপনার সুতায় বুনন করা, এরকম একটা কিন্তু ডিজাইন চার্টের মধ্যে কিন্তু করা। আর এই যে দেখেন, উল্টাইলে বুঝতে পারবেন ওয়ার্ক কম্বিনেশনটা কত সুন্দর করে করা আছে। আর একদম লাক্সারি ফেব্রিকের মধ্যে কিন্তু রয়েছে উইথ ডিজিটাল প্রিন্ট। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু হিউজ বড়। আর এ হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতার কিন্তু কাপড় দেওয়া আছে। এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় দেওয়া, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর দুপাট্টাটাও থাকবে কিন্তু মলমল কটনের মধ্যে হেভি একটা ওয়ার্কের কম্বিনেশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও কিন্তু ফুল কটনের মধ্যে থাকবে। এই হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টাটা কিন্তু হচ্ছে মলমল কটনের মধ্যে অল ওভার কটনের এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন কত সুন্দর। আর এইগুলো কিন্তু হচ্ছে হাতে না নিলে বুঝতে পারবেন না ওয়ার্ক কম্বিনেশনগুলো খুবই সুন্দর। একদম অল ওভার দুপাট্টাটা কিন্তু হচ্ছে কাজের কম্বিনেশনে কিন্তু পাচ্ছেন, একটা কন্ট্রাস্ট ফিল পাবেন। খুবই সুন্দর চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। আর আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। যারা হোলসেলে পাইকারিতে নিতে চাচ্ছেন, 4 পিসের বান্ডেলটা যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পাবেন। আর যারা হচ্ছে খুচরা নেবেন তাদেরকে বলছি আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকেন, আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি। চারটা কালারই কিন্তু খুব সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। এই যে দেখেন খুবই সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম লাক্সারি ওয়ার্ক কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর এই হচ্ছে দুপাট্টা, লাক্সারি যেটা নাকি হচ্ছে মলমল কটনের দুপাট্টা, এরকম একটা মলমল কটনের কিন্তু হচ্ছে দুপাট্টা থাকবে। খুবই স্ট্যান্ডার্ড, একদম সুন্দর করে কিন্তু কালার কন্ট্রাস্ট করে কিন্তু করা আছে। মানে এক কথায় বলা চলে চোখ জোড়ানো কালেকশন। তো যারা অনলাইনে নেবেন আপনারা কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp আছে, যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিলেই চলবে, আমরা যোগাযোগ করব। আর যারা হোলসেল নেবেন তারাও কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা হচ্ছে খুচরা নেবেন, 1 পিস 2 পিস নেবেন, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন আপনার পছন্দের কালারটি ছবি তুলে। কারণ হচ্ছে এটা কিন্তু আপনারা খুচরাও নিতে পারবেন। হোলসেলে নিতে হলে অবশ্যই আপনাকে সেট বাই সেট নিতে হবে। আর এটার যে খুচরা মূল্যটা থাকছে অনলি 4150 টাকা।
এটা হচ্ছে খুচরা মূল্য। আর একদম কিন্তু লাক্সারি কটনের মধ্যে কিন্তু রয়েছে, আর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এগুলো কিন্তু কোনো লোকাল না, কাপড় হাতে নিলে বুঝতে পারবেন। একদম যেটা নাকি হচ্ছে 100 টু 100 কটন, মলমল কটন, একদম সফট। চাইলে এক হাতের মুঠোই কিন্তু হচ্ছে ওড়নাটা নিয়ে নিতে পারবেন, কিন্তু কটনের দুপাট্টা কিন্তু থাকবে। তো এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালারটা, খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন হালকা পোলাইট কালার যেগুলো থাকে, খুবই স্ট্যান্ডার্ড মানের কিন্তু হচ্ছে কালারগুলো রয়েছে। আর এটা কিন্তু হচ্ছে সাজ্জান relessa ব্র্যান্ডের কিন্তু হচ্ছে প্রোডাক্ট। সো নিশ্চিন্তে নিয়ে নেবেন। যারা কটন লাভার আছেন আমি বলবো চোখ বন্ধ করে অর্ডার করে ফেলুন। প্রাইসটা থাকছে 4150 টাকা। যারা খুচরা নেবেন, হোলসেলে নেবেন, অবশ্যই কিন্তু 4 পিসের বান্ডেলটি নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন দুপাট্টা, দেখার মতো কালেকশন আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু করা। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।